ইফতার অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে তৃণমূল পঞ্চায়েত সদস্য, সহকর্মী ও সমর্থকদের সাথে ঘটল এমন কাণ্ড। প্রহারের অভিযোগ উঠল এবার isf এর নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনায় আহত তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ বেশ কয়েকজন কর্মী সমর্থক। ক্ষোভ প্রকাশ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। দেখুন। চলছে রমজান ইফতার মাস, তাই দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে বিধায়ক শওকত মোল্লার ডাকে সম্প্রীতি ইফতার অনুষ্ঠানের আয়োজন হয়। সেখানেই উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল নেতৃত্ব সহ পীরজাদা তোহা সিদ্দিকী। সেই অনুষ্ঠানে আসার পথে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ কর্মী সমর্থকদের আঘাতের অভিযোগ এবার isf কর্মী সমর্থক ও নেতৃত্বের বিরুদ্ধে। সূত্রের খবর, ঘটনাটি ঘটে ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকায়। এই ঘটনায় আহত হয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকরা। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। অবস্থার অবনতি হওয়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে আরজিকর হাসপাতালে রেফার করা হয়েছে ইতিমধ্যে।
ইফতার পার্টি ছিল, ইফতার পার্টিতে যাচ্ছিলাম। এর মতো অবস্থা ওরা আমাদের বলেছে হারাম খাতি যাচ্ছে, লোকজন আরও আমার আগে চলে গেছে। আমি ওখানে দাঁড়িয়েছি, এসেই আমার হেসো এখানে কোপ মেরেছে আর লাঠিতে মাথা মেরেছে, মানে সারা পিঠ টিট সব মেরেছে।
কারা কারা মারধর করেছে? কারা
আর চৌকি লাঠিতে এরকম গুঁতো মেরে ফেলছে পুরো
কারা মারধর করেছে? কারা,
isf এর লোক।
মানে কেন মারধর করলো কেন?
ওই আমি মিটিংয়ে আসছিলাম, আমাদের ইফতার পার্টি ছিল TMC-র আজকে ভাঙড়ে। ঘটেছে ওই হাসেমের দোকানের সামনে,
কোথায়, কোন জায়গা, কোনটা?
কোচপুকুর।
আপনি কোন দল করেন?
আমি TMC করি, আমি TMC এর মেম্বার।
পঞ্চায়েত সদস্য, তাই তো?
হ্যাঁ।
ঠিক।
আমাদের একটা ইফতার মজলিস ছিল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। যথারীতি ও মিটিংয়ে আসার জন্য লোকজন ডাকছিল, রাস্তায় ওকে দাঁড় করিয়ে, হ্যাঁ হারাম খেতে যায় বলে বলেছে, সেখানে দাঁড়ায়, ও দাঁড়ালে isf-এর কিছু দুষ্কৃতীরা ওকে মারধর করে।
কেন মারধর করছে কেন?
ওকে মারধর করেছে কেন সেটা ওই জানে, কী করে আমরা কী করে বলবো।
কজন আহত হয়েছে?
ও নিজেই আহত হয়েছে, আমাদের সদস্য।
আপনার নাম পরিচয়?
আমি প্রধানের হাজবেন্ড নিজাম মোল্লা।
থানায় কি অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে অলরেডি, হসপিটালে ওকে রেফার করেছে, আরজি করে ওখানে পাঠানো হয়েছে। যথারীতি ট্রিটমেন্ট হোক, তারপরে বাকিটা দেখা যাবে।
এই ঘটনা জানতে পেরে ক্ষোভ উগড়ে দেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
কে ভাঙড়ের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে শুধু এইটুকু বলবো যে 2021-এ কাদেরকে ভোট দিয়েছিলেন? মানুষ ইফতারের মজলিসে আসছে, সেখানেও রাস্তায় তাদেরকে মারধর করা হচ্ছে। এর জবাব কিন্তু আগামী দিনে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের বলবো যে সুদে আসলে কড়াই গন্ডায় 2026-এ দেওয়ার জন্য। এই মোস্তান, এই সমাজবিরোধী, এই খুনি নওশাদ সিদ্দিকীর বা তার যারা তাবেদার আছে তাদেরকে ভাঙড় থেকে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, সামাজিকভাবে তাদেরকে বয়কট করা, তাদেরকে উৎখাত করা। এরা কোনো রাজনৈতিক দলের লোক না, এরা কোনো সামাজিক লোক নয়, এরা হচ্ছে গুন্ডা, এরা হচ্ছে মোস্তান। এই মোস্তান গুন্ডাদের হাতে ছজন খুন হয়েছিল 2023 সালে। ফলে এদেরকে, এরা কোনোদিন ভালো কাজ করতে পারে না। এই গুন্ডাদের বিরুদ্ধে জনমত তৈরি করে আগামী দিনে একদিকে এখানকার সমাজ বিরোধীগুলোকে একেবারে উচিত শিক্ষা দেওয়া রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, আর অন্যদিকে নওশাদকে লোটা কম্বল গুটিয়ে 26-এ এখান থেকে হুগলিতে পার করে দেওয়া, এই কাজটাই হওয়া উচিত।
ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।